আজকের আলোচ্য বিষয় ক্লাস সিক্সের চ্যাপ্টার টোয়েন্টি, বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণা। আমরা ক্লাস ফাইভে বৃত্ত কী করে অঙ্কন করতে হয় তা জেনেছি। আমরা এখন আরেকবার দেখে নেব বৃত্তের কোন অংশকে কি বলে। যেমন যে বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত আঁকা হয় তাকে আমরা জানি তাকে বৃত্তটির কেন্দ্র বা সেন্টার বলা হয়, এবং বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের পরিধির ওপর যে কোনো একটি বিন্দু যোগ করলে আমরা যে সরলরেখাটি পাই তাকে বলা হয় ব্যাসার্ধ। একটি বৃত্তের অসংখ্য এরূপ ব্যাসার্ধ থাকতে পারে, কিন্তু প্রত্যেকটি ব্যাসার্ধ বা রেডিয়াসের দৈর্ঘ্য সব ক্ষেত্রে সমান হবে। আবার বৃত্তের পরিধির দুটি প্রান্তবিন্দু যদি যোগ করি এবং তা কেন্দ্রবিন্দুগামী হয়, তাহলে সেই সরলরেখাকে বলবো ব্যাস বা ডায়ামিটার। আমরা দেখতে পাচ্ছি যে এই ব্যাস হচ্ছে দুই ইন্টু ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধের দ্বিগুণ। তবে সরলরেখাটিকে অবশ্যই কেন্দ্রবিন্দু দিয়ে যেতে হবে। এই কেন্দ্রবিন্দুগামী এই ধরনের সরলরেখাগুলি হচ্ছে ব্যাস। যদি তা কেন্দ্রবিন্দু দিয়ে না যায় তাহলে তাকে আমরা ব্যাস বলবো না, সেক্ষেত্রে আমরা বলবো জ্যা। এই ব্যাসের সংখ্যা হচ্ছে অসংখ্য, অর্থাৎ আমরা এরূপ বহু ব্যাস আঁকতে পারি, কিন্তু প্রত্যেক ব্যাসই হবে কেন্দ্রবিন্দুগামী। কিন্তু এই ব্যাসগুলো যদি কেন্দ্র দিয়ে না যায় তাহলে এই ধরনের সরলরেখাগুলিকে বলবো আমরা জ্যা বা কর্ড। তা আমরা বুঝতে পারছি যে ব্যাস হলো আমাদের বৃত্তের সবচেয়ে বড় জ্যা। আমরা বৃত্তের মধ্যে বহু জ্যা পেতে পারি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখো যে জ্যাটি বৃত্তের কেন্দ্র বা সেন্টার দিয়ে গিয়েছে সেটি হচ্ছে ম্যাক্সিমাম, অর্থাৎ ব্যাসই হলো বৃত্তের সবচেয়ে বড় জ্যা। এখন এই বৃত্তের পরিধির ওপর যদি দুটো অংশ আমরা কেটে নিই এভাবে, একটা অংশকে আমরা এভাবে কেটে নিলাম, তাহলে এই যে এইটুকু অংশ, এই অংশটাকে বলা হয় চাপ। যেহেতু এই চাপটি বৃত্তের ছোট তাই আমরা তাকে বলি উপচাপ। উপ মানে মনে রাখবে কম অংশ। আর নিচের যে একটি চাপ পাচ্ছি সেক্ষেত্রে এই চাপটাকে বলবো আমরা অধিচাপ। চাপ অর্থাৎ আর্ক, এটা হচ্ছে বড় চাপ বা অধিচাপ বা বড় অংশ। অর্থাৎ একই রকমভাবে যদি আমরা একটি একটি জ্যা বৃত্তকে এভাবে দুটি অংশে ভাগ করে, উপরের এই ছোট অংশটিকে বলা হয় উপবৃত্তাংশ বা মাইনর সেগমেন্ট এবং নিচের অপেক্ষাকৃত বড় অংশটিকে বলা হয় অধিবৃত্তাংশ বা মেজর সেগমেন্ট, এবং এই অংশগুলিকে বলা হয় বৃত্তাংশ। লক্ষণীয় যে যদি এটি বৃত্তের ব্যাস হতো, জ্যাটি যদি বৃত্তের ব্যাস হতো, তাহলে বৃত্তটিকে দুটি অর্ধবৃত্তে ভাগ করত। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি জ্যা বৃত্তকে দুটি অংশে ভাগ করে। এবার আমরা দেখব বৃত্তকলা। এই যে দুটি ব্যাসার্ধ যদি নিজেদের মধ্যে এভাবে থাকে অ্যাঙ্গেল করে, তাহলে এই যে অংশটা পাই তাকে বলা হয় বৃত্তকলা বা সেক্টর। অর্থাৎ দুটি ব্যাসার্ধ এবং একটি বৃত্তচাপ দ্বারা গঠিত যে অংশ, সেই অংশকে বলবো বৃত্তকলা বা সেক্টর অফ এ সার্কেল। আবার যদি কোনো লাইন বা সরলরেখা বৃত্তকে একটি বিন্দুতে স্পর্শ করে, তাহলে সেই সরলরেখাকে বলবো স্পর্শক বা ট্যানজেন্ট। আর বৃত্তের এই বাইরের অংশটাকে বলবো পরিধি। বৃত্তের আমরা বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রের ক্ষেত্রে যেটা বলি পরিসীমা, সেরকম বৃত্তের ক্ষেত্রে সেটাকে বলবো আমরা পরিধি বা সার্কামফারেন্স। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটি বিন্দু বৃত্তের বাইরে হতে পারে, বৃত্তের মধ্যে হতে পারে, অথবা বৃত্তের ভেতরে হতে পারে। বৃত্তের মধ্যে যদি বিন্দুটি থাকে তাহলে তা বৃত্তের পরিধির ওপর অবস্থিত হবে। আর এই ধরনের সরলরেখাকে বলা হয় লাইন স্ক্যান্ট। তাহলে একসঙ্গে আমরা একটি চিত্রের মাধ্যমে আজকে যা যা দেখলাম সেগুলোকে যদি দেখি, এটাকে বলা হয় স্পর্শক, এই অংশটাকে বলা হয় সেগমেন্ট বা বৃত্তাংশ, উপবৃত্তাংশ এবং অধিবৃত্তাংশ। এটা রেডিয়াস বা ব্যাসার্ধ, এটা হচ্ছে ডায়ামিটার বা ব্যাস। যে কোনো একটি অংশ যদি আমি কেটে নিই তাকে বলা হয় চাপ বা আর্ক। চাপ আবার উপচাপ এবং অধিচাপ হতে পারে। এবং দুটি ব্যাসার্ধ এবং একটি চাপ দ্বারা যে অংশ পায় তাকে বলা হয় সেক্টর। পেজ দুশো তেত্রিশ, কোষে দেখি কুড়ি। দেখে নেবো এক্সারসাইজগুলো। যে ও হলো বৃত্তের কেন্দ্র, পি কিউ সরলরেখা হচ্ছে বৃত্তের একটি ব্যাস, এম এন সরলরেখা হচ্ছে বৃত্তের একটি জ্যা। একইভাবে ও কিউ হচ্ছে ব্যাসার্ধ, ওপি হচ্ছে ব্যাসার্ধ, এবং এম এন বিন্দু দুটি বৃত্তকে দুটি বৃত্তচাপে ভাগ করেছে। এই উপরটা হচ্ছে উপচাপ এবং নিচের অংশটা হচ্ছে অধিচাপ। আর পি কিউ ব্যাসের প্রান্তবিন্দু দুটি বৃত্তকে যে দুটি সমান অংশে ভাগ করে, পি কিউ হচ্ছে, আমরা দেখো দেখতে পাচ্ছি যে পি কিউ প্রান্তবিন্দু দুটি কেন্দ্রবিন্দু দিয়ে যাচ্ছে, তাই সেটি বৃত্তকে দুটি অর্ধবৃত্তে ভাগ করেছে, দুটি অর্ধবৃত্তে ভাগ করেছে। এবার আমরা ঠিক ও ভুলগুলো দেখে নেব। বৃত্তের সব ব্যাসই হচ্ছে জ্যা, ঠিক, কিন্তু সব জ্যা বৃত্তের ব্যাস নয়। কেবলমাত্র সেই সব জ্যাগুলিই হবে বৃত্তের ব্যাস যে ব্যাস জ্যাগুলি বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়। একইভাবে তোমরা বাকি অংশগুলো দেখে নাও, আমরা এগুলো করেছি। এখানে সবচেয়ে যে বেশি তাকে বলা হয় অধি, তাহলে অধিবৃত্তাংশটা হলুদ রং করলাম এবং ছোট যে বৃত্ত সেটা হচ্ছে উপবৃত্ত, তাকে আমরা সবুজ রং করেছি। কোনো দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে দুই সেমি ও চার সেমি, তাহলে তার ব্যাসের দৈর্ঘ্য মাপতে হবে। আমরা জানি যে ব্যাস সমান হয় দুই ইন্টু ব্যাসার্ধ, তাহলে এখানে প্রথম ক্ষেত্রে দুই ইন্টু দুই চার সেমি হবে এবং দ্বিতীয় ক্ষেত্রে ব্যাস হবে চার গুণিত দুই অর্থাৎ আট সেমি। এটা মনে রাখবে, ব্যাস সমান হচ্ছে দুই গুণিত ব্যাসার্ধ বা ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। এখানে কি বলা হচ্ছে ছয়ের দাগের যে কোনো বৃত্তের বৃহত্তম জ্যা। দেখো বৃহত্তম জ্যা বলতে আমরা বুঝি ব্যাস, অর্থাৎ ব্যাস যদি দশ সেন্টিমিটার হয় তাহলে তার ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, অর্থাৎ দশ বাই দুই বাই পাঁচ সেমি। এখান থেকে আমরা লিখতে পারি যে ব্যাসার্ধ সমান হচ্ছে ব্যাস বাই দুই।